কোন কোন কাজ ও আমল করলে আল্লাহর ওলি হওয়া যায় এবং আমি যে ওলি হয়েছি তা বুঝবো কিভাবে? হস্তমৈথুন ও জেনার গুনাহ কি একই? এর থেকে বাঁচার উপায় কি? বিয়ের পর মহারণা পরিশোধে শরীয়তের বিধান কি এবং পরিশোধ না করে মৃত্যুবরণ করলে তার শাস্তি ভোগ করতে হবে কিনা? রাতে যখন আমাদের স্বপ্নদোষ হয় তখন স্বপ্নদোষ হওয়া মাত্রই কি আমাদের গোসল করে ফেলতে হবে নাকি ফজরের নামাজ আদায় করলে হবে? হিন্দু মুসলিমদের মধ্যে বন্ধুত্ব কিংবা একসাথে চাকরিরত বন্ধুত্ব করা, তাদের খাবার খাওয়া বা তাদের বাড়িতে যাওয়া বা তাদের সাথে কথা না কথা বলা একজন মুসলমানের জন্য জায়েজ আছে কি? জানা বিষয় হলো আমরা মুসলিমরা কেন ঐক্যমত বা ঐক্যবদ্ধ হতে পারি না? কেন আমাদের মধ্যে এত ফাটল? আর কি কি পন্থায় আমরা এক হতে পারি? ধূমপান করার পর যদি মসজিদে ঢুকে নামাজ পড়ে তাহলে কি তাদের নামাজ আদায় হবে? ধূমপান করা এটা গুনাহের কথা। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, সেটাই করা হয় এখানে। নিজের ক্ষতি করা হয়, নিজের ধ্বংস টেনে আনা হয়, এটা না যায় যেমন গুনাহ, এরপরে কোনো সন্দেহ নেই। কিন্তু ধূমপান করলে সেই ব্যক্তি মসজিদে আর যাবে না, ব্যাপারটা এরকম না। সে পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে ভালো করে কুলি করে মেসোয়াক করে ব্রাশ করে তারপরে মসজিদে যাবে। কারণ তার দুর্গন্ধ নিয়ে যদি মসজিদে যায় তাহলে মসজিদে মানুষগুলোর কষ্ট হবে কি হবে না? আপনারা রাগ করিয়েন না, যারা ধূমপান করেন এমন বিশ্রী গন্ধ মুখ থেকে হয় যে করে, আমার মনে হয় বেচারা সবসময় টের পায় না। অনেক সময় দেখা যায় এরকম ধূমপানকারীদের আশেপাশে থাকলে মনে হয় যে এই বেচারার সাথে না থেকে একটা নর্দমার ড্রেন থাকতো ময়লা আলা, সেটাও ভালো ছিল। আছে না নাই? বিশ্রী গন্ধ, আশেপাশে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতাআজ্জাল মালায়েকা বিমা ইয়াতাআজ্জা বিহি বনু আদম, মানুষ যেসব গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারা এসব গন্ধের কারণে কষ্ট পায়। এজন্য মসজিদে কাঁচা পেঁয়াজ খেয়ে যেতে নিষেধ করা হয়েছে হাদিসে, কারণ কাঁচা পেঁয়াজের কারণে মুখে দুর্গন্ধ হয়। রান্না করাটা খেয়ে যেতে পারেন, ভাজাটা খেয়ে যেতে পারেন, কাঁচাটা খেয়ে মসজিদে যাবেন না। তার মানে কাঁচা খাওয়ার পরে দুর্গন্ধ মুখে থাকলে ওটা দূর করে তারপরে মসজিদে যাবেন। অতএব ধূমপানকারী মসজিদে যাবে, কিন্তু ধূমপান করার পর এটা পরিষ্কার করে তারপর যাবে, আর ধূমপান ছেড়ে দেওয়ার নিয়ত করবে। হাফেজ ব্যস্ত হয়ে ছেড়ে দিলে খারাপ দিক কি? এর কারণে কি গুনাহ হবে? হাফেজ হওয়ার পর যদি সে হিফজ ভুলে যায়, দুনিয়ার ধান্দায় ডুবে গিয়ে তেলাওয়াত ঠিক রাখে নাই, হেফজ ভুলে গেছে, এরকম হাফেজ আছে না নাই আমাদের দেশে? ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে, আছে না নাই? মনে রাখবেন, এটা গুনাহের কথা, এটা নাজায়েজ। যদি কেউ হিফজ শেখার পর কোরআনের কোন আয়াত মুখস্থ করার পর, সূরা মুখস্থ করার পর, আল্লাহ মাফ করুন, অবহেলার কারণে সেটা ভুলে যায়, নিয়মিত পড়ে পড়ে ওইটাকে স্মরণ না রাখে, নিজে অবহেলা করে কোরআন আর তেলাওয়াত কারণে ছেড়ে দিয়ে রাখছে এবং দিতে দিতে একসময় ভুলে গেছে, তাহলে এটা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার যত গুনাহসমূহ আছে এগুলো আমার সামনে উপস্থাপন করা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় পাপগুলোর ভিতরে একটা পেয়েছি আমি, যে কেউ কোরআন পড়লে যদি সে ভুলে যায়, এটা গুনাহ, এটা অপরাধ।
এখন কথা হলো, কেউ তেলাওয়াত করে বেচারা, কিন্তু তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, মনে রাখতে পারে না, তার কথা ভিন্ন, তার গুনাহ হবে না। এরকম হতে পারে না যে হেফজ করছে বেচারা কিন্তু স্মৃতিশক্তি নাই, ধরে রাখতে পারে না, তাহলে তার গুনাহ হবে না। কিন্তু অবহেলা করে কোরআন তেলাওয়াত না করার কারণে ভুলে গেছে, এটা কিন্তু গুনাহ। এরকম অনেক হাফেজ আছে, অনেক মানুষ আছে হাফেজ না শুধু, আমরা বিভিন্ন সূরা মুখস্থ করছি কিন্তু ভুলে গেছি। তো হাফেজ হওয়া জরুরি না, আপনি একটা সূরা মুখস্থ করছেন, আয়াত মুখস্থ করছেন, এরপর না পড়তে না পড়তে ভুলে গেছেন অবহেলা করে, এটা গুনাহের কথা। আল্লাহ যদি মুখস্থ করার ক্ষমতা তৌফিক দেয় তাহলে সেটাকে ধরে রাখারও চেষ্টা করতে হবে। কোন কোন কাজ ও আমল করলে আল্লাহর ওলি হওয়া যায় এবং আমি যে ওলি হয়েছি তা বুঝবো কিভাবে? দেখুন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহ বলছেন আল্লাহ তাদের ওলি, বন্ধু, অভিভাবক। ওলি শব্দের অনেক অর্থ আছে। তো আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কি করতে হবে ভাই? ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর সাথে আপনার গোলামির সম্পর্কের পাশাপাশি বন্ধুতার সম্পর্ক আপনি স্থাপন করার মতো সৌভাগ্য অর্জনকারী মানুষ হওয়ার পথে আগাতে পারবেন। ঈমান থাকতে হবে। নাম্বার দুই, যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে। হারাম কাজ থেকে, যেই কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর ফরজ কাজগুলো করে চলবেন, আল্লাহকে সন্তুষ্ট করার পথে আগাবেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর ওলি হওয়ার পথে আগায় যেতে পারবেন। এখন কথা হলো আল্লাহর ওলি হয়েছেন কিনা বুঝবেন কিভাবে? ভাই, আপনি বোঝার উপায় হলো আপনি ঈমান আকীদা ঠিক রাখতে পারতেছেন কিনা, কবিরা গুনাহ ছাড়তে পারছেন কিনা, ফরজ কাজগুলো করতে পারছেন কিনা, আল্লাহর নির্দেশগুলো মানতে পারতেছেন কিনা। আলহামদুলিল্লাহ আপনি মুত্তাকি হয়ে যাচ্ছেন, আপনি আল্লাহর নির্দেশগুলো মানতে পারছেন, হারাম থেকে বেঁচে থাকতে পারতেছেন, এটাই আলামত যে আপনার আল্লাহর ওলি হওয়ার পথে আপনি আগায় যাচ্ছেন, আল্লাহর নেককার মানুষ হওয়ার পথে আগায়া যাচ্ছেন। হয়তো প্রশ্নকর্তা মনে করছে যে ওলি হইলে তার হাতে কোনো অলৌকিক কিছু ঘটে যায়, এর মাধ্যমে সে ওলি হয়েছে এটা প্রমাণ হয়, মানুষ সুবহানাল্লাহ বলে, এরকম কিছু না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার একটা উক্তি আছে এরকম যে কেউ যদি পানির উপরে হেঁটে চলে যায় অলৌকিকভাবে, কারামত, জায়নামাজে বসে বিমানের মতো এক জায়গাতে আরেক জায়গা চলে যায়, তো এই কারামত প্রকাশ হয়, এটা যত আশ্চর্যের। একজন মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছাড়া সে চলে না, সুন্নতের উপরে টিকে থাকার জন্য সংগ্রাম করে সবসময় টিকে থাকে, এটা তার চাইতে বেশি আশ্চর্যের। ওই লোকের কারামতি, ওই লোকের দ্বারা অলৌকিকত্ব প্রকাশ পেল, আর এই লোক হারাম করে না, সুন্নত ছাড়া চলে না, এই হলো সবচেয়ে বড় কারামতওয়ালা। আর এই কারামত জাহির করা অত সহজ না, এটার জন্য অনেক কষ্ট করতে হয়। আপনি এটা করতে পারেন, গুনাহ থেকে বাঁচতে পারেন, হালালের পথে চলতে পারেন, আপনি নিজের প্রতি সুধারণা করতে পারেন, আল্লাহ বোধহয় আমাকে তার নৈকট্য অর্জনের তৌফিক দিচ্ছেন, তার কাছাকাছি নিচ্ছেন, মুত্তাকি বানাচ্ছেন, আপনি আল্লাহর কাছে শুকর আদায় করবেন, অহংকার করবেন না। ঠিক আছে তো ইনশাআল্লাহ।
হস্তমৈথুন ও জেনার গুনাহ কি একই? এর থেকে বাঁচার উপায় কি? হস্তমৈথুন এটা গুনাহ, এ ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের দ্বিমত নাই উল্লেখযোগ্য। হস্তমৈথুন গুনাহ এবং কবিরা গুনাহ। হাত দিয়ে, নিজের হাত দিয়ে নিজে এই হারাম এবং নোংরা কাজ করা, এটা গুনাহ। কিন্তু জেনা যে, এটাও গুনাহ হলেও জেনার মতো এটা সমান পর্যায়ের গুনাহ না, কিন্তু গুনাহ। ওইটাও কবিরা, এটাও কবিরা। এটাকে হালাল মনে করার কোনো কারণ নাই বা হালকা মনে করার কোনো কারণ নাই, এটাও জঘন্য অপরাধ। তবে তুলনা করলে জেনার অপরাধের মাত্রা বেশি হবে। বিয়ের পর মহারণা পরিশোধে শরীয়তের বিধান কি, এবং পরিশোধ না করে মৃত্যুবরণ করলে তার শাস্তি ভোগ করতে হবে কিনা? অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। বউয়ের মোহর আদায় করা ছাড়া মরে যাবেন আর শাস্তি ভোগ করতে হবে না কিভাবে মনে করছেন? বউ বেচারি তার মোহর যে ঠিক করেছেন এটা দিতে হবে। আল্লাহ বলেছেন ও আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, মহিলাদের মোহর এটা তাদের প্রাপ্য অধিকার হিসাবে আদায় করে দিবা, পরিশোধ করে দিবা। আপনি যদি না দেন তাহলে গুনাহগার হবেন। মরে গেছেন, কিয়ামতের মধ্যে দেখবেন যে বিবি সাহেব এসে চোখের সামনে খাড়াইছে, আপনি মনে করবেন আপনাকে I love you বলতে খাড়াইছে, বলবে মিয়া দুনিয়াতে যে মোহর দাও নাই চান্দ, ওই মোহরের মামলার জন্য আল্লাহর কাছে চলো, বিচার হবে। এখন কেউ ছাড় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি, স্ত্রী থেকে স্বামী পলায়ন করবে সেদিন, কেউ কাউকে ছাড়বে না। এজন্য বাবারে মোহর আগে ভাগে দিয়ে দিবেন, যদি নগদে দিতে না পারেন কিস্তিতে দিয়ে দিয়ে শোধ করবেন, তারপরেও দিতে হবে। রাতে যখন আমাদের স্বপ্নদোষ হয় তখন স্বপ্নদোষ হওয়া মাত্রই কি আমাদের গোসল করে ফেলতে হবে, নাকি ফজরের নামাজের আগে করলে হবে? স্বপ্নদোষ হলে, গোসল ফরজ হলে সাথে সাথে করাটা আবশ্যক নয়, ফজরের আগে করলে হয়ে যাবে। কিন্তু গোসল ফরজ হওয়ার পর যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনি যদি উঠেন, তাহলে আপনি আবার ঘুমাইতে চাচ্ছেন, গোসলটা পরে করতে চাচ্ছেন, তাহলে উজু করে তারপর ঘুমাবেন, এটা হলো সুন্নাহ। যদি উজু ছাড়া ঘুমায় যান বড় গুনাহ হবে না, কিন্তু সুন্নাহর খেলাফ হলো, অনুত্তম হলো কাজটা। আর ফজরের আগে তো আপনাকে অবশ্যই গোসল করতে হবে। হিন্দু মুসলিমদের মধ্যে বন্ধুত্ব কিংবা একসাথে চাকরিরত বন্ধুত্ব করা, তাদের খাবার খাওয়া বা তাদের বাড়িতে যাওয়া বা তাদের সাথে কথা না কথা বলা একজন মুসলমানের জন্য জায়েজ আছে কিনা? বাইরে আমার অন্য ধর্মের মানুষ হিন্দুদের সাথে যাওয়া আসা, কথা বলা, কাজ কারবার করা, ব্যবসা বাণিজ্য করা, কেনা বেচা করা, এগুলো সবই জায়েজ আছে। কিন্তু তাদেরকে আপনি অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করলেন, এক জিগরি দোস্ত বানায় ফেললেন, হ্যাঁ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বৈরিতা, অপছন্দের যে মূলনীতি ওয়ালা এবং বারা, এটা তার খেলাফ হয়, এটা তার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না। এই জন্য আল্লাহ বলেছেন লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, তুমি তাদেরকে দেখবা না ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, অস্বীকার করে, কুফর করে, শিরক করে, এই লোকগুলোকে অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করতে দেখবা না ইমানদারদেরকে। এটা ইমানদারের সাথে কখনো শোভনীয় হতে পারে না। এমনকি তারা তাদের বাপ, ভাই, আপনজন হলেও এই জায়গা কখনো দেয় না।
এরপরে প্রশ্ন হলো, আমি মাদার নিসাব একটি মাদ্রাসা দ্বিতীয় বর্ষে ইলম অধ্যয়ন করছি, মাদ্রাসার ছাত্র। ভাগ্যক্রমে আপনার নামই আমার নাম, অর্থাৎ আমার নাম হাফেজ আহমাদুল্লাহ। আমার কাছ থেকে আপনার কাছে জানা বিষয় হলো, আমরা মুসলিমরা কেন ঐক্যমত বা ঐক্যবদ্ধ হতে পারি না, কেন আমাদের মধ্যে এত ফাটল, আর কি কি পন্থায় আমরা এক হতে পারি? দেখুন, এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি। ভাইরা, এক হওয়ার মানে কিন্তু এটা না যে সব আলেমরা এক কথা বলবে, এটা কোনোদিন সম্ভব হবে না, আর এটা ইসলাম বলেও না যে এরকম ঐক্য হওয়া জরুরি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলেছেন, ইত্তেহাদ মাআল ইখতিলাফ। আপনার সাথে আমার কোনো বিষয়ে ভিন্ন মত থাকবে, কোনো বিষয়ের ব্যাখ্যা আপনি একরকম বুঝবেন, আমি আরেক রকম বুঝবো, এই পার্থক্য থাকতেই পারে। এরপরও আমাদের একটা ঐক্যের জায়গা আছে। আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। এই ভ্রাতৃত্ববোধ মুসলমান হলে তার প্রতি থাকতে হবে। আপনার আপনার মায়ের পেটের ভাইয়ের সাথে আপনি শত্রুতা করেন না যদি সে ভুলভাল করে। আপনার একটা ভাই মদ খায়, কথার কথা ধরুন উপমা স্বরূপ সে অন্যায় করে, আপনার মুখ লজ্জায় কেটে যায়, তারপর আপনার ভাই যেহেতু দুঃখ হয়, জেদ হয় তার প্রতি, কিন্তু তার ব্যাপারে বাহিরে আপনি বিষোদ্গার করেন না, কারণ আপনার ভাই উপর দিকে থুতু মেললে নিজের মুখে পড়ে। অতএব যেই মুসলমানের সাথে আমার ভিন্ন মত আছে, সে মুসলমান আমার ভাই কি ভাই না? তার ব্যাপারে আমি এরকম বিষোদ্গার করতে পারি। ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর আলী সেজন্য বলতেন, সব আলেমরা এক কথা বলবে, এই ঐক্য সম্ভব না, এটা হবে না কোনোদিন। মানুষ যতজন তত মত, মত পার্থক্য থাকবে, বুঝের বেশ কম থাকবে, কিন্তু দরকার হলো যে আপনার সাথে আমার অমিল আছে মতের, তারপরও আমি জানি একটা জায়গা মিল না, হাজার জায়গা মিল আছে, সব দিক থেকে আমরা এক, পার্থক্য তো দুই একটা পয়েন্টে না, ঠিক না ভাই? ঠিক। আপনার আল্লাহ আর আমার আল্লাহ এক না দুই? আপনার রাসূল আর আমার রাসূল এক না দুই? আপনার কোরআন আর আমার কোরআন এক না দুই? আপনার কাবা আর আমার কাবা এক না দুই? দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমিও ফরজ বলি, আপনি বলেন কি বলেন না? রমজানের রোজা রাখা ফরজ, এই পুরা মাস রোজা রাখা ফরজ, আপনি কি আধা মাসে কথা বলেন? আপনি যদি মোটা মোটা বিষয় খাতা কলম নিয়ে বসেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেগুলোকে আমরা অনেক বড় বড় করে দেখি, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনি এমন কোনো মত পার্থক্যই নেই। ছোট ছোট ইস্যু যেগুলো নিয়ে সাহাবীদের মধ্যে এ ধরনের বিষয় মত পার্থক্য ছিল, বুঝের বেশ কম ছিল, কিন্তু কখনো তারা কেউ কারোর শত্রুতার মতো এরকম জায়গায় তারা যেতেন না। কিন্তু আমাদের ছোটখাটো বিষয় নিয়ে আমরা আরে বাপরে বাপ, পারলে গোষ্ঠী উদ্ধার করে ফেলে, ঠিক না বেঠিক? ঐক্য কেমনে হবে? আপনি তালেব ইলম মানুষ প্রশ্ন করেছেন, ভাইরে আমি ব্যক্তিগতভাবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর কাছ থেকে, আরো অনেক ওলামাদের কাছ থেকে, আমার উস্তাদদের কাছ থেকে, আমার মুরব্বীদের অনেকের কাছ থেকে আমি শিখেছি যে কারোর বিরুদ্ধে বিষোদ্গার না করা, আমি যেটাকে সত্য সুন্দর মনে করছি সেটা আমি আমার মতো বলে যাওয়া।
কোন মুসলমান ভাইয়ের সাথে দূরত্ব হওয়ার মতো কোনো কাজ আমি করব না। স্যার রহিমাহুল্লাহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন যে বাবারে, সব মুসলমানদেরকে ধরে এক প্ল্যাটফর্মে বসাবো না, সব এক হয়ে আজকে এখান থেকে উঠবা। এত ক্ষমতা আল্লাহ আমার হাতে দেয় নাই যে সবাই আমার কথা শুনবে। তবে একটা জিনিস আমার কাছে আছে, মুসলমানদের মধ্যে এমনি অনেক দলাদলি, অনেক মত পার্থক্য আছে। আমার কোনো কথায়, আমার কোনো আচরণে ইচ্ছাকৃতভাবে ফাটল ধরানোর পায়তারা ষড়যন্ত্র ইচ্ছাকৃতভাবে কারোর বিরুদ্ধে বলে বিষোদ্গার করে আবার নতুন করে ফাটল যেন না বাড়ে, সে ব্যাপারে আমি সতর্ক থাকবো। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সেরকম পথে চলার তৌফিক দান করেন। আমাদের দ্বারা ইসলামের উপকার না হোক, অন্তত ক্ষতি যেন না হয়। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনি যদি ইসলামের মুসলমানদের ঐক্য চান তাহলে হজম করতে হবে অনেক কিছুকে। ভাইরা আমার, কত মানুষ আমাদেরকে আঘাত করে, মানুষ হিসেবে আমাদের কষ্ট হয়, কিন্তু পরক্ষণে নিজের সাথে লড়াই করি। দিন শেষে সে আমার ভাই, হয়তো ভুল বুঝতেছে, কিন্তু আমার ভাই। এমনও হতে পারে যে লোকটাকে আমি মনে করতেছি সে আমার শত্রু, হতে পারে কোনো নেকামল করে সে জান্নাতে আমার আগে চলে গেছে, তাহলে তো সে কপালওয়ালা, আমি কপাল পোড়া। একজন ইমানদার নিজেকে সবসময় দুর্বল ভাববে, অন্যকে সবল ভাববে। আল্লাহ আমাদেরকে সেরকম কলবওয়ালা মনওয়ালা হওয়ার তৌফিক দান করুন। ওয়াজ করা অনেক সোজা ভাই, আপনারা বসে দিলে আপনি অনেক লম্বা লম্বা কথা বলতে পারবেন, আমি যেরকম বলতেছি, কিন্তু এটা আমল করা অনেক কঠিন। আল্লাহ তাআলা দ্বিধা বিভক্ত মুসলমানদের মধ্যে ঐক্যের পথ যেন সুগম হয়, আল্লাহ আমাদেরকে সেরকম আচরণ, সেরকম মনের বড় প্রশস্ততা, এটা আল্লাহ তাআলা আমাদেরকে লালন করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সব মুসলমান ভাইয়ের ভালো গুণগুলো দেখবেন। যে আপনার একেবারে কাট্টা দুশ্মনী করে, ওই লোকটার মধ্যে আপনি একটু চেষ্টা করেন, অনুসন্ধান করেন, দেখবেন কিছু না কিছু ভালো পয়েন্ট আছে, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপর জেনা শেষ করলে অপরাধ থেকে সরে আসলে আবার তার কাছে ইমানটা ফেরত আসে। তো এই জন্য ভয়ঙ্কর ব্যাপার। তারপরও এরকম কোনো মানুষও দুনিয়া থেকে গেলে তার জন্য আমাদের মাগফিরাতের দোয়া করতে হবে। একেবারে মুশরিক এবং কাফির অবস্থায় মারা গেলে যেরকম দোয়া করা যায় না, এরকম না। বিধায় আপনি আপনার বাবার জন্য দোয়া করবেন, চোখের পানি ফেলবেন, দান সাদাকা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাইয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করতে পারেন, তাকে মাফ করতেও পারেন। একেবারে ক্ষমার যোগ্য হয়ে গেছে ব্যাপারটা সেরকম নয়।